কাটুস, আমি একটু পেশাব ফিরে আসছি, তুই এখানে বস।
কার কবিতা রে? লিয়া পাল্লা যাব নাকি? কেউ না, লিয়া পাল্লা যায়।
আরে ওই বাচ্চাটা এখানে কি করছে? এই দাদা দাদা দাঁড়া, কাটুস কাটুস কাটুস, আমার কাটুসকে কে চুরি করে নিল? কাটুস, এই দাঁড়া, তোর এত বড় সাহস, তুই আমার সামনে আমার কাটুসকে চুরি করে নিয়ে যাচ্ছিস? তোর কিছু বলি, দে আমার কাটুস দে।
আপনার কাটুসকে আমি চুরি করেছি তা আমাকে মারছেন?
তুই চুরি করিসনি তো একে পালি কোথায়?
কোথায় পানু তাহলে শুনেন।
এই দাঁড়া, কে লাও? তুই একে কোথায় পালি? ওদিক থেকে ধরে আনলাম।
তোর মিথ্যে কথা, তুই চুরি করে নিয়ে এসেছিস। দে যা, যাই, একে আমি বাড়ি নিয়ে যাই।
ছোটু, আমি না বুঝে ভুল করে ফেলেছি, সরি। হ্যাঁ,
ঠিক আছে, আপনি বেকার বেকার আমাকে মারলেন।
আমার কাটুস হারিয়ে গেছিল তো, তাই আমার মাথা ঠিক ছিল না।
আচ্ছা ঠিক আছে তাহলে।
চল, তোর বাড়ি কোথায়, তোকে নামিয়ে দিয়ে আসছি।